আসসালামু আলাইকুম, টেস্ট উইথ শিরিন চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজকে থাকছে সিঙ্গারা রেসিপি ফ্রোজেন সহ। বিশেষ করে সিঙ্গারা যখন একই তেলে বারবার ভাজা হয়, সেই তেলটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক হয়, যেটা রেস্টুরেন্ট বা রাস্তার ধারে এইভাবেই ভেজে বিক্রি করে থাকে। বাড়িতে যখন সিঙ্গারা ভাজবেন, তেল দুইবার ভাজার পর সেটা বাদ দিয়ে দিবেন। আমি যা করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। আমি ফ্রোজেন করে প্রয়োজনে ভেজে খাই। সময় নষ্ট না করে চলুন তাহলে দেখে নেই। সিঙ্গারার ভিতরের পুর রান্না করার জন্য কড়াইতে সরিষার তেল দিচ্ছি দুই টেবিল চামচ। তেলে পাঁচ ফোড়ন দিচ্ছি এক চা চামচ। একটু নেড়ে নিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন হালকা ব্রাউন হলে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে দুই মিনিট নেড়ে নিচ্ছি। হলুদ গুঁড়া হাফ চা চামচ, ওয়ান ফোর চা চামচ রেড চিলি পাউডার। সিঙ্গারা তৈরি করার জন্য সবজি নিয়েছি আলু, মটরশুঁটি আর গাজর। যে সবজি ভালো লাগবে খেতে সেই সবজিগুলোই আমি এখানে ব্যবহার করছি। হাফ চা চামচ জিরা গুঁড়া, একটু পানি দিচ্ছি যেহেতু মশলাগুলো ড্রাই। এখন দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ টমেটো বিচি ফেলে দিয়েছি। এখন এক কাপ গাজর কুচি আর দুই কাপ আলু চার কোনা করে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। লবণ দিচ্ছি পরিমাণ মতো, নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি। লবণ দিচ্ছি পরিমাণ মতো। অল্প পানি দিয়ে কষাচ্ছি, ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলছি, আবার নেড়ে দিচ্ছি। এবারে ওয়ান ফোর্থ কাপ পানি দিচ্ছি সবজি সিদ্ধ হবার জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। যদি দেখেন আলু সিদ্ধ হচ্ছে না তাহলে সামান্য পানি আবার দিতে পারেন। এখন দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়া, মটরশুঁটি ওয়ান ফোর্থ কাপ দিলাম, এক চা চামচ কাঁচা মরিচ কুচি দিয়ে ঢেকে দিচ্ছি। শেষে দিচ্ছি হাফ চা চামচের কম ভাজা জিরা গুঁড়া। এবার ভালোভাবে নেড়ে পানি শুকিয়ে ফেলেছি। আলুগুলো কিছু ভেঙে দিচ্ছি, তাহলে সবজি একটু মাখা মাখা ভাব হবে। ধনে পাতা কুচি দিচ্ছি। এবার ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার চুলা অফ করে দিচ্ছি। এবার পাত্রে ঢেলে নিচ্ছি। সিঙ্গারার উপরে রুটি তৈরি করব, তার জন্য একটা বলে নিচ্ছি এক কাপ ময়দা, চেলে নিচ্ছি।
দিচ্ছি লবণ, দিচ্ছি কালো জিরা ওয়ান ফোর চা চামচ, পছন্দ না করলে আপনি বাদ রাখতে পারেন। এক টেবিল চামচ সয়াবিন তেল আর এক টেবিল চামচ মেল্টেড ডালডা দিচ্ছি। এখানে ডালডার পরিবর্তে সয়াবিন তেল দিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাফ কাপ পানি দিয়ে ডো তৈরি করব। এরকম শক্ত ডো হবে। তেল দিয়ে ঢেকে রাখছি বিশ মিনিটের জন্য। ডোটা একটু শক্ত হলে ভালো। আপনি যত বেশি সময় ডোটা ঢেকে রাখবেন তত আপনার রুটি বেলতে অনেক সুবিধা হবে। সময়ের স্বল্পতার জন্য আমি এখানে বিশ মিনিট রাখলাম। আবার ভালোভাবে নেড়ে দিচ্ছি। সাত ভাগে ভাগ করলাম ডোটাকে। একটা লই নিয়ে রুটি বেলছি। রুটি লম্বা করে ডিমের মতো করে বেলবো। এইভাবে সবগুলো একসাথে বেলে নিয়ে মোড়ানো যাবে। এইভাবে ভাঁজ দিয়ে নেব। তার আগে পানি লাগাতে হবে। এবার তরকারি দিচ্ছি, দিয়ে পানি লাগিয়ে পিছনের অংশ ভাঁজ দিয়ে নিচ্ছি। আরও একটা লাগাচ্ছি। একবারে দোকানের মতো সিঙ্গারা হয়েছে। আশা করি এইভাবে তৈরি করে নিতে পারবেন। এইভাবে সিঙ্গারা তৈরি করে ট্রেতে ডিপে রাখবেন। শক্ত হলে ট্রে থেকে উঠিয়ে কন্টেনারে একসাথে রেখে দিবেন। দুই তিন মাস এইভাবে আপনি সংরক্ষণ করতে পারবেন। ফ্রাই প্যান চুলায় দিয়ে তেল দিয়েছি গরম হতে। এবার তেলে ছাড়ছি। চুলার জাল মিডিয়াম লোতে রাখবো। কিছুক্ষণ পর কাঁটা চামচ দিয়ে উল্টে দিচ্ছি। দুই পিঠ শক্ত হলে কাঠের হাতা দিয়ে অনবরত নাড়ব। শেষে এক মিনিট চুলার জালটাকে বাড়িয়ে দিব। গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। ছাকনাতে তেল ভালো করে ছেঁকে নিয়ে প্লেটে উঠিয়ে নিচ্ছি। সিঙ্গারা এরকম ক্রিস্পি থাকবে। আপনারা একটা সিঙ্গারার ভিতর কেটে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে।
টমেটোর সালাদ বা টমেটো কেচাপ দিয়ে আপনি এটা খেতে পারেন। কমেন্টে লিখবেন কেমন লেগেছে। আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফিজ।